নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নির্ধারিত সময়ে পশ্চিমবঙ্গের SIR সংক্রান্ত প্রস্তুতি বৈঠক হলো কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্তরের আধিকারিকদের, জেলা আধিকারিক থেকে শুরু করে বুথ লেভেল আধিকারিক পর্যন্ত সবার সঙ্গে নির্ধারিত সময়ে বৈঠক হলো। বৈঠকে কি কি নিয়ে আলোচনা হলো, কবে হবে পশ্চিমবঙ্গে SIR, কবে শুরু হবে এবং পশ্চিমবঙ্গের SIR এ কি আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে, কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো এই বৈঠকে, সবটা জানাবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশান পান। তাহলে আজকে নির্ধারিত বৈঠকে কি হলো, কি সিদ্ধান্ত হলো বা কি তথ্য উঠে এলো সবটা জানাবো। দেখুন প্রতিবেদনে কি উঠে এলো। আসন্ন নির্বাচনের আগে রাজ্যে সাজো সাজো রব, বিশেষ নিবিড় সমীক্ষা SIR নিয়ে চলছে চাপানুতোর। তার আগে নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার রাতেই কলকাতায় পৌঁছে গিয়েছেন নির্বাচন কমিশনের দল। বুধবার সকালে সব জেলার ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেন জ্ঞানেশ ভারতী। কমিশন আগেই ইঙ্গিত দিয়েছিল আর কিছুদিনের মধ্যেই রাজ্যে SIR শুরু হতে পারে। বুধবারের বৈঠক এক প্রকার স্পষ্ট জানানো হয়েছে সে কথাই। সূত্রের খবর, এখনো পর্যন্ত এ বিষয়ে কোন জেলা কতদূর প্রস্তুতি নিয়েছে তা বৈঠকে প্রতিটি জেলা ধরে ধরে আলোচনা করা হয়েছে। শুধু তাই নয়, প্রতিটি জেলাকে সময় বেঁধে দেওয়া হয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যেই প্রস্তুতি সংক্রান্ত বেশিরভাগ কাজ শেষ করে ফেলতে হবে, অর্থাৎ SIR এর যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে আগামী পনেরো অক্টোবরের মধ্যে। তাহলে দেখলেন পনেরো অক্টোবরের পরেই SIR ঘোষিত হবে, তাই পনেরো অক্টোবরের মধ্যে টোটাল কাজ সেরে ফেলতে বলা হয়েছে। তার মানে কালী পুজোর আগেও SIR ঘোষিত হলেও হতে পারে। এর থেকে পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন যে পনেরোই অক্টোবরের মধ্যে কাজ শেষ করতে হবে, তারপরে যে কোনো দিন SIR এর বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। নির্বাচন কমিশনের নির্দেশ, বিজ্ঞপ্তি জারির পর দেরি কিংবা টালবাহানা করা যাবে না। SIR এর বিজ্ঞপ্তি প্রকাশের চার পাঁচ দিনের মধ্যে জেলাভিত্তিক এনুমারেশন ফর্ম ছাপানোর অন্তত তিরিশ শতাংশ কাজ সেরে ফেলতে হবে। প্রতিটি জেলায় আলাদা আলাদা করে ফর্ম ছাপাতে হবে। নিজ নিজ জেলায় ছাপানোর পরিকাঠামো রয়েছে কিনা জেলা শাসকদের কাছে সে সংক্রান্ত তথ্য জানতে চেয়েছেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। তাহলে দেখলেন, প্রতিটি জেলায় প্রতিটি জেলায় এই এনুমারেশন ফর্ম ছাপাতে হবে, অর্থাৎ যে জেলায় SIR সেই জেলায় ফর্ম ছাপাতে হবে। প্রসঙ্গত বলে রাখি যে বিহারে কিন্তু এক জায়গাতেই ফর্ম ছাপানো হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জেলাভিত্তিক ফর্ম ছাপানোর ব্যবস্থা করবার কথা আগেই জানানো হয়েছিল। দিল্লি থেকে প্রত্যেক ভোটার ফর্মের সফট কপি আলাদা আলাদা করে ইআরওকে পাঠানো হবে, অর্থাৎ জেলাভিত্তিক ইআরওকে এই ফর্মের সফট কপি পাঠানো হবে। সেগুলি পোর্টালে আপলোডের পর ছাপানো হবে। ছাপানোর পর সেই ফর্ম দেওয়া হবে বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের হাতে। সব শেষে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন বিএলওরা। রাজ্যে এখনো প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ ভোটার রয়েছেন, সাত কোটি পঁয়ষট্টি লক্ষ ভোটার রয়েছেন এই দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকায়। তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র, একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বিএলওরা নিয়ে আসবেন। তার মানে দুটি ফর্ম, একটি বিএলওর কাছে অর্থাৎ ফিল আপ করে বিএলওর কাছে দিয়ে দিতে হবে, অন্যটি বিএলওর সই স্বাক্ষর করে রেখে দিতে হবে প্রমাণ হিসাবে যে আমি আপনার কাছে ফর্ম সাবমিট করেছি। এর পাশাপাশি বিহারের প্রসঙ্গ তুলে আধিকারিকদের বারবার বলা হয়েছে, গোটা পদ্ধতি জানা সত্ত্বেও বিহারের যেসব আধিকারিকের বিরুদ্ধে দায়িত্ব পালনে গাফিলতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ করা হয়েছে। বঙ্গেও যদি কোনো আধিকারিকের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বিভিন্ন প্রশ্ন উঠেছিল আধার কার্ড সংক্রান্ত। তাহলে অন্যদিকে আধার কার্ড নিয়ে SIR এর ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণপত্রের নথি হিসাবে গণ্য হবে, এই প্রশ্নের উত্তরে সিইও এবং জ্ঞানেশ ভারতী জানান, শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী আধার শুধুই পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। আধারকে আরেকটি পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে, এর বেশি গুরুত্ব দেবে না ইসিআই। অতি সম্প্রতি সুপ্রিম কোর্ট নাগরিকত্বের নথির তালিকায় বারো নম্বর হিসাবে আধার কার্ডকে যুক্ত করার নির্দেশ দিয়েছে।
কিন্তু সেটি বিহারের বিশেষ একটি মামলার প্রেক্ষিতেই নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে বাংলায় আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না বলে স্পষ্ট করে দিয়েছেন নির্বাচন কমিশন। তাহলে নির্বাচন কমিশন কি কি তথ্য উঠে এলো আজকে বোঝা গেল যে SIR ইমিডিয়েট শুরু হবে পনেরোই অক্টোবরের পরে যে কোনো দিন SIR এর দিন ঘোষিত হবে এবং ফর্ম ছাপা হবে তার আগেই। সব কিছু নিয়ে আজকে বৈঠক সফল। আগামীকালের বৈঠক হলে বাকি খবর জানা যাবে। তাহলে এই প্রতিবেদন এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।